বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে ভিডিওতে একটি রোগ সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই রোগ নিয়ে কিন্তু অনেক পেশেন্টই আমাদের কাছে চলে আসেন। তো আজকে আমরা এই রোগের জন্য সমাধান দিব ইনশাআল্লাহ। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো অবশ্যই আমাদের ফলো করার চেষ্টা করবেন, আমি যেভাবে বলি সেভাবে আপনারা ইনশাআল্লাহ এটা গ্রহণ করার চেষ্টা করবেন। এক কথায় বলতে গেলে আমি আগে বলে রাখি, এই যে প্রেসক্রিপশনটি, এটা আপনি যখন ঔষধটি গ্রহণ করবেন একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট বা একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করার চেষ্টা করবেন। আমাদের ভিতরে অনেক মা বোনেরা বা পুরুষ রয়েছেন, বিশেষ করে মা বোনদের এই সমস্যাটা বেশি হয়। তাদের হাত পা জ্বালা পোড়া করে, ঘুম হয় না, শরীরে অস্থির ভাব, খাবারের রুচি নেই, দুর্বল শরীর, তাদের জন্য অনেক কার্যকরী একটা ট্রিটমেন্ট। আমি আবারও বলছি, ট্রিটমেন্ট শুরু করার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে শুরু করার চেষ্টা করবেন। তো বিশেষ করে আমরা এখানে যে ট্যাবলেটগুলো লিখেছি, এখানে ট্যাবলেট রয়েছে অস্টোফ্লেক্স হান্ড্রেড, এটি মূলত এসিক্লোফেনাক, সকালে এবং রাতে ভরা পেটে খাবেন। এরপর রয়েছে ট্রাইবিয়ন, এটি গ্লোব ফার্মাসিউটিক্যালের একটি প্রোডাক্ট, দাম নয় টাকা, নব্বই টাকা করে পাতা, সকালে এবং রাতে খাবার পরে এক মাস গ্রহণ করবেন। এরপরে রয়েছে Coral Max D X D sorry এটি ওরিয়ন কোম্পানির একটি প্রোডাক্ট, দাম সাড়ে এগারো টাকা করে পিস, বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। কোরাল ক্যালসিয়াম, এটি মূলত দুপুরে একটি করে খাবারের পরে সেবন করবেন। এরপরে রয়েছে মেলটিক্স, যাদের অস্থিরতা ভাব রয়েছে, ঠিকমতো ঘুম হচ্ছে না, শরীরে দুশ্চিন্তা, বিভিন্ন ধরনের মাথা ব্যথা বা শরীরে কোনো কাজে মন বইতেছে না, অনেক হতাশ হয়ে গিয়েছেন, তাদের জন্য এই ট্যাবলেটটি হলো মেলটিক্স, অর্থাৎ এক মাস আপনি ওটা গ্রহণ করবেন প্রতিদিন দুপুরে। এরপর রয়েছে Clocid zero point five M G, এখানে এটা অবশ্যই খেয়াল করবেন, এটা হলো ক্লোনাজিপাম, এটি অপসোস্যালাইন বা অপসোনিন ফার্মাসিউটিক্যালের একটি প্রোডাক্ট। এটা হলো clonazepam zero point five M G, যাদের ঘুম না হয়, অর্থাৎ ক্লিয়ারভাবে ঘুম হয় না, সারাদিন পরিশ্রম করার পরে যদি আপনার ক্লিয়ার ঘুম না হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু কাজ করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনারা এটা গ্রহণ করতে পারেন রাত্রে একটি প্রয়োজন অনুযায়ী। এরপরে বিশেষ করে হাত পা জ্বালা পোড়ার জন্য, যে পানি স্বল্পতার কারণে যে হাত পা জ্বালা পোড়া হয়, এটার জন্য আমরা দিয়েছি অ্যালকোলি সিরাপ, সাত দিন তিন চামচ করে তিনবার এক গ্লাস পানির সাথে মিশিয়ে পান করবেন। এরপরে গ্যাস্ট্রিকের সমস্যা যারা রয়েছে, গ্যাস্ট্রিকের ক্যাপসুলটা আমি সবার শেষে লিখেছি, এটা হলো ডেক্সল্যান্সপ্রাজল, এটি এক্সল্যান থার্টি এমজি, সকাল এবং রাতে খাওয়ার তিরিশ মিনিট আগে। অনেক ক্ষেত্রে অনেক পেশেন্ট একবারও গ্রহণ করতে পারেন, অর্থাৎ আপনি শুধু রাতে এটি গ্রহণ করলেই চলে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা কম। তো বন্ধুরা, এই ট্রিটমেন্টটি আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আমি আবার বলছি, আমি একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট, আপনারা যদি এটা গ্রহণ করার চেষ্টা করেন, একজন এমবিবিএস ডাক্তার বা একজন ফার্মাসিস্টের সাথে আলোচনা করে গ্রহণ করার চেষ্টা করবেন।
এবং অত্যন্ত ফলপ্রসূ এই কার্যকরী ট্রিটমেন্টটি আশা করি আপনাদের অনেক উপকারে দিবে। বিশেষ করে হাত পা জ্বালা পোড়া বিভিন্ন কারণ রয়েছে, শরীরে যখন ক্যালসিয়ামের ঘাটতি থাকে, vitamin B one two six এগুলোর ঘাটতি থাকে, তারপরে আপনার অনেক সময় বাতের সমস্যা থাকে, এরপরে শরীরে বিশেষ করে পানি স্বল্পতা এবং হিমোগ্লোবিন বা হিমোসায়ানিন যেটা হোয়াইট ব্লাড সেল রয়েছে এগুলো যদি কম থাকে তখন হাত পায়ে কিন্তু যথেষ্ট পরিমাণে জ্বালা পোড়া করে এবং বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা করে। তো এই সমস্যা অনেকেই আমাদের কাছে যখন আসে পেশেন্টরা তখন কিন্তু আমরা এটা লক্ষ্য করে থাকি। তো আপনারা অবশ্যই এটা গ্রহণ করতে পারবেন। যদি এই প্রেসক্রিপশন সম্পর্কে কোনো প্রশ্ন থাকে আমাদেরকে এখন কমেন্টে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের কমেন্টে অপেক্ষায় রইলাম, কমেন্ট করার পরে ইনশাল্লাহ আমি আপনাদের সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এক কথায় বলতে গেলে এই ট্রিটমেন্টটি আলহামদুলিল্লাহ অনেক কাজে দিবে, বিশেষ করে মা বোনদের ক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি হয়। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই গ্রহণ করার চেষ্টা করবেন। এখানে সবার উপরে যে ট্যাবলেটটা রয়েছে এটা হলো অস্টোফ্লেক্স, এটি এসিক্লোফেনাক, খুবই সুসহনীয় একটি অ্যানালজেসিক ঔষধ বা একটি ব্যথানাশক। তো যদি প্রয়োজন হয় তাহলে গ্রহণ করবেন, কিন্তু ব্যথার প্রয়োজন না হলে ব্যথা না হলে এটি গ্রহণ করবেন না। একেবারে উপরের ওষুধটি অস্টোফ্লেক্স হান্ড্রেড, কিন্তু বাকি যে ট্যাবলেটগুলো রয়েছে এখানে যে ট্রিটমেন্ট দিয়েছি যেরকমের dose আপনাকে বলেছি সেরকম আপনি গ্রহণ করার চেষ্টা করবেন। এছাড়াও অ্যালকোহলি যে সিরাপটি রয়েছে একেবারে শেষে যে সিরাপটি আপনার অ্যালকোহলি দিয়েছি, এটি মূলত প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাবে কিডনিতে পাথর, তারপরে অনেক সময় মা বোনদের ঋতুস্রাবে অনেক সময় ই হয়, ব্যথা হয়, তারপরে শরীরে ঝিমঝিম শব্দ হয়, মানে ঝিমঝিম করে শরীর, যেমন দেখা যায় যে অনেক দিন যাবত এই সমস্যা থাকে, কিন্তু অনেকের শরীরের ভিতর জ্বর থাকে, রাত্রে জ্বর আসে, শরীর ভালো লাগে না, মুখ তিতা তিতা লাগে, লিভারে প্রবলেমের কারণে আপনি যে সিরাপ যে অ্যালকোহলি রয়েছে খাবারের রুচি থাকে না। বিভিন্ন সময় দেখা যায় আমরা শরীরে যদি জ্বর থাকে সেক্ষেত্রে কিন্তু খাবারের শরীরে রুচি থাকে না, সেজন্য কিন্তু এই অ্যালকোহলি সিরাপটি আপনারা গ্রহণ করতে পারবেন। সবশেষে রয়েছে এক্সল্যান্ড, এটি একটি গ্যাস্ট্রিকের ঔষধ। অনেকের গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করা প্রয়োজন হয় না, যদি আপনার প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে আপনি গ্রহণ করতে পারবেন। দেখা যায় দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করার কারণে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো সুতরাং যখন আপনি গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করবেন প্রয়োজন ছাড়া গ্রহণ করার চেষ্টা করবেন না। তো বন্ধুরা আর একটা ঔষধ রয়েছে ক্লোসিড, ঘুম না হলে এখানে লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন, যদি ঘুম কম হয় সেক্ষেত্রে এটা গ্রহণ করবেন, অন্যথায় এটা গ্রহণ করবেন না। তো বন্ধুরা আশা করি আপনাদের অনেক উপকার আসবে। আমি আবারও বলছি, যদি কারো কোনো প্রশ্ন থাকে লাইভে আমাদেরকে করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ আমাদের সাথে যারা ছিলেন বা আগে থাকতে আমাদের সাপোর্ট দিয়ে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের এই মারিয়াম নাহার ফার্মেসি নামে একটি পেজ রয়েছে, সেখানে আমরা নিয়মিত ভিডিও আপলোড দিয়ে থাকি। আর আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনাদের সাপোর্টই কিন্তু অনেক দূর এগিয়ে এসেছি। এই জন্য একে অপরকে অবশ্যই সাপোর্ট করার চেষ্টা করব। আমরা যখন কোনো ভিডিও দেখি, চিন্তা করি যে ভিডিওটি খুব ভালো বা অনেক কাজে দেবে, তখন আমরা সেই ভিডিও দেখি, তারপরে সেখানে আমরা কমেন্ট করি এবং আরও দেখা যায় যে আমরা বিভিন্ন ধরনের তাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করি। ঠিক সেরকম আপনি আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন বা প্রশ্ন করতে পারেন এবং আমাদেরকে পরামর্শ দিতে পারেন। তো বন্ধুরা আজকে ছিল এই পর্যন্তই।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এতক্ষণ সাথে ছিলেন thank you so much. ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ একটি কার্যকরী ভিডিও, অনেক উপকারী ভিডিও। এবং আমাদের সাথে ফেসবুকে যুক্ত হতে চাইলে মারিয়াম নাহার ফার্মেসি নামে পেজ রয়েছে, সেখানে আপনারা যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।